এ বাবা, এ তো হিরো। দেখি দেখি, ওরে বাবা, জিতেন মামা ভালো চুল কাটে?
প্রত্যেকটা মেয়ের কাছে সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে তার বাবার বাড়ি। তার বাবার বাড়ি যেমনই হোক, ইটের বাড়ি হোক না হোক, দোতলা হোক, কুঁড়ে বাড়ি হোক আর যাই হোক, বাবার বাড়ি কিন্তু প্রত্যেকটা মেয়ের কাছে প্রিয়। একদম ঠিক বললাম না কথাটা? আমাদের বয়স যতই বাড়ুক, বাবার বাড়ি বাবার বাড়িই থাকে। কিন্তু আজ আমি এসেছি বাবার বাড়িতে একদিনের জন্য। তার কারণটা শুনলে হয়তো হেসেই ফেলবেন। Daily vlogs with MoumitaNik চ্যানেলে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন একটি ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর ওই যে বললাম বাবার বাড়ি এসেছি, বাবার বাড়ির জায়গাটা আমার কাছে তো ভীষণ প্রিয়। কিন্তু এখন একটা বাহানা হয়েছে জানেন তো, এই যে আমার ছেলে, আমার ছেলেকে তো মোটামুটি আপনারা সবাই এখন চিনে ফেলেছেন। তো আমার ছেলে, আমরা যতই শহরে থাকি, আমার বাড়ি তো মালদা শহরে, কিন্তু আমার ছেলের মালদা শহরের কোনো সেলুনে চুল কেটে পোষায় না। তার এই যে জিতেন, এই যে যে ওর চুলটা কাটছে তার নাম হচ্ছে জিতেন। তো আমার ছেলের একদম ফার্স্ট যেদিন ওর মাথাটা ন্যাড়া হয়েছিল সেই দিনের ওর এই জিতেন মামাই করেছে। তারপর থেকে এই পর্যন্ত আমার ছেলে এখন পর্যন্ত ওর চুলে কেউ হাত দিতে পারবে না। ওর কথা হচ্ছে চুল কাটতে গেলে জিতেন মামার কাছে এসেই কাটবে, এই ঘরের উঠোনে বসবে আর এই জিতেন মামাই ওর চুল কাটবে। ছোটোবেলায় তো ভীষণ কান্নাকাটি করতো চুল কাটার জন্য, কিন্তু এখন একদম শান্ত, কারণ ও তো মনের মতো মামা পেয়ে গেছে চুল কাটার। আসার সময় বলে আসে যে জিতেন মামা আমি চলে এসেছি, চুলটা কেটে দেবে কিন্তু কালকে। তো এইবার আমাদের একদমই প্ল্যান ছিল না, যেহেতু অনেক একটু বাড়ির কাজগুলোও ছিল, তো ছেলের তো বলবে ছেলের চুল বড় হয়ে গেছে, তো একদিনের জন্য এবার সত্যি কথা বলতে একদমই থাকা যাবে না জানেন তো। একটা রাতের আর একটা দিন, সেইটুকুটা সময়ের জন্য এসেছি বাবার বাড়ি। আর ওর চুল কাটা হয়ে গেল কমপ্লিট। আর মা ওকে বানিয়ে দিয়েছে, এটা হচ্ছে পটল লতির যে বড়াটা হয় ডাল বাটা দিয়ে, সেটা বানিয়ে দিয়েছে, ডিম সেদ্ধ সঙ্গে দিয়েছে পেঁয়াজ।
দেখি চুলটা কেমন কাটা হয়েছে দেখো। ওরে বাবা, এ তো হিরো। দেখি দেখি, ওরে বাবা রে, জিতেন মামা ভালো চুল কাটে? মালদায় চুল কাটবে? চুল কাটবে না এখানে খড়মপুরেই? হুম, ওরে বাবা, এই দেখো তোমার ব্রেকফাস্ট দেখেছো কি আছে আজকে?
ডিম বড়া পেঁয়াজ। টিভি দেখবে? কি মজা বলো, পড়াশোনা নেই কিচ্ছু না। ছুটি চলছে, কতদিন ধরে ছুটি কাটাবে সোনা? ঠিক আছে খাও।
প্রত্যেকটা বাচ্চার কাছে কিন্তু দাদুর বাড়িটা একদম আলাদা থাকে, তাই না? আর এই যে আমার মা স্নান করে চলে এসেছে ঠাকুর পুজো করতে। এটা আমাদের ঠাকুর ঘর, দারুণ না ঠাকুর ঘরটা, খুব ভালো। আর মা এত সুন্দর করে ঠাকুর ঘরটা সাজায়, খুব সুন্দর করে, অনেকক্ষণ সময় ধরে সাজায়। মানে মোটামুটি আমার মায়ের এইখানে ঠাকুর ঘরে পুজো করতে মোটামুটি 1 ঘন্টা লেগে যায়। তারপরে প্রদীপটা নিয়ে সব ঘর ঘোরে। আর এই যে আমার ছেলে বা দাদু ভাই এসেছে, মানে আমার বাবা চেম্বার বন্ধ করে এসেছে, আর এই যে বাবার সাথে বসে বসে ফোন দেখছে। দাদুর ভাইয়ের সাথে মারামারিও করে, প্রচুর মারামারি করে দুজন দুজনের সাথে। আবার যখন কেউ থাকে না তখন আবার ভালোবাসাও হয়ে যায় খুব। তো আমি ওয়েট করছি যে মায়ের হলে আমরা একসাথে খাবার খেতে বসবো। আর মায়ের তো পুজো করতে গেলে অনেকটা সময় যায়, মা যতই ব্যস্ত থাক, মানে যতক্ষণ লাগুক, সে 3টে হোক 4টে হোক, যতক্ষণে ওই পুজোটা মন দিয়ে না করবে, মানে কোনো তাড়াহুড়ো থাকে না। আমরা কি হয় যে কখনো একটু তাড়াহুড়ো করে নিলাম, মায়ের ক্ষেত্রে সেটা হয় না। মা ওটাকে খুব মানে শান্ত মেজাজে, ঠান্ডা মেজাজেই কিন্তু পুরো ঘরে ধূপধুনা দেখাবে, তারপরে কিন্তু মা নিজে খাবার খাবে। তো এটা প্রত্যেক দিনেরই আমার মায়ের ডিউটি। আর আজ সকাল থেকে একটু একটু করে বৃষ্টি চলছে। মাঝে কিন্তু ভালো সময়ে ওর বাবা আর ছেলে চুলটা কেটে নিয়েছে, তখন একদম বৃষ্টি ছিল না, কিন্তু এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। আবার এদিকে আজ আমার বিকেলে আবার আমাদের বাড়ি ফিরতে হবে, মানে আমি যেখানে থাকি আমার বাড়ি, সেখানে চলে যেতে হবে। আমি আবার ওটাও ভাবছি যে যেতে যেতে আবার বৃষ্টি না চলে আসে। তো দেখা যাক, যদি বৃষ্টিটা না কমে তাহলে তো একটু অসুবিধে হবেই, আশা করি কমে যাবে, কারণ এখনকার বৃষ্টি তো এই আসছে এই চলে যাচ্ছে। আর এই যে আমার মায়ের সমস্ত ঠাকুর ঘরটাকে কত সুন্দর করে গোছায় দেখুন, প্রত্যেকটা ঠাকুরকে আলাদা আলাদা করে খাবার দেয় খেতে। আর এইখানে আমার গপুকে দেখো, আমি তো গপুটাকে নিয়ে এসেছি, আমার ছেলে তো গপুকে রেখে আসবে না বাড়িতে, একা ছোট বেবি কোথায় থাকবে আমার ছেলে বলেছে, তো তাকেও কিন্তু দাদুর বাড়ি নিয়ে আসা। আর গপু ওর দাদুর বাড়িতে কিন্তু সেই খাওয়া দাওয়া চলছে, একদম খেয়ে দিয়ে একদম গপু সোনা একদম গুবলু গাবলু হয়ে গেছে। তাহলে আজকের এই ভিডিও এই পর্যন্তই থাক, আগামীকাল না হলেও পরশু আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।